আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। Govt Job Preparation Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে গুরুত্বপূর্ণ বিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব, যা বিসিএস, ব্যাংক সহ যে কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। প্রথম প্রশ্নটা আছে, জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনে উদ্বোধনী অনুষ্ঠান হয় কবে? উদ্বোধনী অনুষ্ঠান হয়, সঠিক উত্তর হবে কোনটা? আপনাকে আমি কিছুক্ষণ সময় দেবো, এর ভিতরে আপনি নিজেকে যাচাই করে নেবেন। তো এক নম্বরের সঠিক উত্তর হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তাহলে জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠান হয় কবে? দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশন শুরু হয় কবে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুই নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, অর্থাৎ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতিসংঘের উনআশিতম সাধারণ পরিষদের অধিবেশন শুরু হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? সভাপতি হচ্ছেন ফিলিমন ইয়াং। ফিলিমন ইয়াং হচ্ছেন সভাপতি। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি ফিলিমন ইয়াং কোন দেশের নাগরিক? তিনি কোন দেশের নাগরিক? চার নম্বরে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, অর্থাৎ তিনি ক্যামেরুনের নাগরিক। দেশের একান্নতম রাজনৈতিক দল কোনটি? দেশের নিবন্ধিত একানব্বইতম রাজনৈতিক দলের নাম হচ্ছে গণ অধিকার। কোনটা? গণ অধিকার। পাঁচ নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা। কানাডার প্রধানমন্ত্রীকে ডক্টর মোহাম্মদ ইউনূস কি উপহার দিয়েছেন? কি পুরস্কার উপহার দিয়েছেন? অর্থাৎ the art of triumph. The art of triumph. ছয় নম্বর সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা। নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নাম কি? নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রস্তাবিত নতুন নতুন নাম হচ্ছে জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। জাহাজ ও বন্দর মন্ত্রণালয়। হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহকে ইসরায়েল কবে হত্যা করে? ইসরায়েল হত্যা করে হাসান নসরুল্লাহকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইসরায়েল হিজবুল্লাহর প্রধান হাসান নসরুল্লাহকে হত্যা করে। হিজবুল্লাহর প্রধান হিসেবে নসরুল্লাহর স্থলাভিষিক্ত হবেন কে? অর্থাৎ কে হিজবুল্লাহর প্রধান হতে যাচ্ছেন নসরুল্লাহর অনুপস্থিতিতে? হাসিম শফিউদ্দিন। হাসিম শফিউদ্দিন, এবং তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বলে দাবি করেন। সম্প্রতি জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশে কতজন নিহত হয়েছে? অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই বিপ্লবে মোট শহীদ হয়েছে পনেরোশো একাশি জন। কত? পনেরোশো একাশি জন। সম্প্রতি রোহিঙ্গাদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কত কোটি মার্কিন ডলার সহায়তা দান করেন? বিশ কোটি মার্কিন ডলার। কত? বিশ কোটি মার্কিন ডলার সম্প্রতি রোহিঙ্গাদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা প্রদান করেন। বর্তমানে আন্তর্জাতিক আদালতের প্রধান কৌঁসুলি হিসেবে দায়িত্ব পালন করেন কে? সঠিক উত্তর হচ্ছে করিম এ এ খান। বারো নম্বর সঠিক উত্তর হবে খ নম্বরটা। সম্প্রতি কোন দেশে মনসুন রেভলিউশন সংঘটিত হয়? বাংলাদেশে। সম্প্রতি বাংলাদেশে কোন ক্রিকেট খেলোয়াড় টেস্ট ও টি টোয়েন্টি এই উভয় ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন? সাকিব আল হাসান। সাকিব আল হাসান। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ এবছর ভারতের কাছে কত হাজার টন ইলিশ রপ্তানি করে? তিন হাজার টন। কত? তিন হাজার টন ইলিশ রপ্তানি করে। দু হাজার চব্বিশ সালে সেরা উড়োজাহাজ সংস্থার পুরস্কার পেয়েছে কোন এয়ারওয়েজ? কোন এয়ারলাইন্স? অর্থাৎ কাতার এয়ারওয়েজ। কাতার এয়ারওয়েজ। মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে পাঁচ নভেম্বর। পাঁচ নভেম্বর। বর্তমানে সৌর প্যানেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? বর্তমানে সৌর প্যানেল উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। সম্প্রতি বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ চ্যালেঞ্জ করে, সরি এখানে হবে র, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে? হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে কোন অনুচ্ছেদকে চ্যালেঞ্জ করে? উনিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, অর্থাৎ একশো ষোলো নং। বর্তমানে বাংলাদেশ ব্যাংক প্রণীত নীতি সুদহার বা রেপো রেট কত? বর্তমানে বাংলাদেশ ব্যাংক প্রণীত নীতি সুদহার বা রেপো রেট হচ্ছে কত শতাংশ? নয় শতাংশ। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি Facebook পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো দিবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চান তারা কমেন্টে দেওয়া এই ভিডিওর কমেন্টে দেওয়া ইউটিউব লিঙ্কে প্রবেশ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।